দশ বছর ধরে তিনি এই মুহূর্তের স্বপ্ন দেখছেন। তিনি কখনো ভাবেননি যে এই পজিশন থেকে তিনি ম্যাচ জিতবেন। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর প্রাথমিক প্রতিক্রিয়ায় এমনটাই জানিয়েছেন গুকেশ ডোম্বারাজু। সিঙ্গাপুরে চীনের ডিং লারেনকে হারিয়ে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আঠারো বছর বয়সী ভারতের গুকেশ। শুধু বিশ্ব চ্যাম্পিয়নই হয়নি, আঠারো বছর বয়সে বিশ্বের সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ডও গড়েছেন তিনি। গুকেশ সাত দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ স্কোর ম্যাচ জিতেছেন। বৃহস্পতিবার ছিল বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের চোদ্দতম রাউন্ডের। তেরো রাউন্ড শেষে সমান পয়েন্ট ছিল গুকেশ ও লিরেন দুজনেরই। নিয়ম অনুযায়ী যে আগে সাত দশমিক পাঁচ পয়েন্টে পৌঁছাবে সেই ম্যাচ জিতবে। গুকেশ জিতে এক পয়েন্ট পেতেই পৌঁছে যান সাত দশমিক পাঁচ পয়েন্টে। ফলে ম্যাচে আর ট্রাই ব্রেকারের প্রয়োজন হয়নি। গুকেশ বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে আজ দীর্ঘ উনচল্লিশ বছর পর দাবায় সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড নিজের নামে করেছেন। এর আগে উনিশশো পঁচাশি সালে বাইশ বছর বয়সে দাবায় সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড গড়েছিলেন রাশিয়ার গ্যারি কাসপারভ।